প্রিয় দর্শক, ছেলেদের শরীরে এমন কিছু অঙ্গ আছে যেগুলো মেয়েদের চোখে খুব দ্রুতই আকর্ষণীয় হয়ে ওঠে। মেয়েরা অনেক কিছুই মুখে বলে না, কিন্তু তাদের চোখ অনেক কিছু বলে দেয়। মাঝে মাঝে এমন হয়, মেয়েটা একবার তাকিয়েই বুঝে ফেলে এই ছেলেটার মধ্যে কিছু একটা আছে, অন্যরকম এক টান। আসলে আকর্ষণ শুধু রূপ বা বাহ্যিক সৌন্দর্যের কারণে হয় না। অনেক সময় অঙ্গভঙ্গি, শরীরের কিছু অংশের ব্যবহার, আচরণ সব মিলিয়েই তৈরি হয় এমন এক ইমপ্রেশন যা মেয়েদের মনে আলাদা জায়গা করে নেয়। আজকে আমরা আলোচনা করব এমন দুইটি অঙ্গ নিয়ে যেগুলো ছেলেদের শরীরের সবচেয়ে আকর্ষণীয় অংশ হিসেবে ধরা হয়। মেয়েরা যখন এই দুইটি অঙ্গের প্রতি নজর দেয়, তখন তাদের মনে এক ধরনের শক্তিশালী আকর্ষণ তৈরি হয়। তবে ভুল বুঝবেন না, এই আকর্ষণ শুধু বাহ্যিক কিছু নয়, এর পেছনে লুকিয়ে আছে ব্যক্তিত্ব, রুচি আর আত্মবিশ্বাসের ইঙ্গিত। তাই যারা নিজেদের আরও আকর্ষণীয় করে তুলতে চান, ভিডিওটি মন দিয়ে দেখুন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। এক নম্বর পয়েন্ট, হাত বা বাহু মেয়েদের চিরচেনা আকর্ষণ। আপনি যদি কখনো লক্ষ্য করে থাকেন, মেয়েরা ছেলেদের শরীরের কিছু নির্দিষ্ট অংশে একটু বেশি মনোযোগ দিয়ে তাকায়। তার মধ্যে একটি খুবই সাধারণ কিন্তু গভীরভাবে প্রভাবশালী অংশ হল হাত বা বাহু। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ছেলেদের হাত বা বাহু মেয়েদের চোখে শুধু সৌন্দর্যের নয়, বরং আত্মবিশ্বাস, পরিশ্রম ও রুচির এক গুরুত্বপূর্ণ প্রতীক। এই বিষয়টা অনেক ছেলেই বুঝতে পারে না। তারা ভাবে মেয়েরা শুধু সুন্দর মুখ বা ভালো পোশাক দেখে আকৃষ্ট হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে মেয়েরা অনেক গভীরভাবে পর্যবেক্ষণ করে। ছেলেটা কেমন করে হাঁটে, কেমন করে হাত নেড়ে কথা বলে, কোনো কিছু কিভাবে ধরে রাখে, এসব কিছুই তারা লক্ষ্য করে। আর সেই হাতেই লুকিয়ে থাকে এমন কিছু ভাষা যা মুখে না বললেও হৃদয়ে গিয়ে দাগ কাটে। হাত মানেই আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। আপনার হাত আপনার আত্মবিশ্বাসের প্রকাশ। একটা ছেলেকে যখন দেখা যায় মাথা উঁচু করে হাঁটছে, হাতে একটা ব্যাগ বা বই ধরে রাখছে, অথবা কাউকে সাহায্য করতে হাত বাড়িয়ে দিচ্ছে, তখন সেই হাতের প্রতিটি আন্দোলন মেয়েদের চোখে বিশেষভাবে ধরা পড়ে। বিশেষ করে যখন ছেলেটা হাত দিয়ে নিজের কথার ভাব প্রকাশ করে, ইমোশনালি রেসপন্স দেয়, তখন তার হাত হয়ে ওঠে তার ব্যক্তিত্বের অংশ। হাত কখনো শক্তভাবে কিছু ধরে, কখনো হালকাভাবে ছুঁয়ে দেয়। এই বৈচিত্র্য মেয়েদের মনে এক গভীর আবেদন তৈরি করে। বাহুর গঠন আর শারীরিক ফিটনেস। এখন একটু বাহুর গঠনের কথা বলা যাক। একজন ছেলের বাহু যদি হয় হালকা মাসলযুক্ত, একটু দৃঢ় গঠন থাকে, তাহলে সেটা মেয়েদের চোখে এক ধরনের সৌন্দর্য হয়ে দাঁড়ায়। মেয়েরা ভাবে এই ছেলেটা নিজেকে নিয়ে সচেতন, সে হয়তো নিয়মিত ব্যায়াম করে ফিটনেসের প্রতি যত্নবান, এবং এই জিনিসটাই মেয়েদের মনে সেই ছেলেটির প্রতি ভরসা তৈরি করে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখা দরকার, অতিরিক্ত মাসল বা শো অফ টাইপ শরীর অনেক মেয়ের কাছে অতটা আকর্ষণীয় নাও হতে পারে। তারা খোঁজে ব্যালেন্স। একটা হাত যদি হয় সুগঠিত কিন্তু স্বাভাবিক, শক্ত কিন্তু নম্র, তবে সেটা অনেক বেশি পছন্দনীয় হয়ে ওঠে। হাত মানেই কাজের প্রতীক। হাত মানে শুধু আকৃতি না, এটা কাজের প্রতীক, উদ্যমের প্রতীক। মেয়েরা এমন ছেলেদের খুব পছন্দ করে যারা পরিশ্রমী, কাজের প্রতি আন্তরিক। আপনি যদি লক্ষ্য করেন, মেয়েরা অনেক সময় এমন ছেলেদের প্রতি দুর্বল হয়ে পড়ে যারা হাত দিয়ে কাজ করছে, রান্না, আঁকা, কিছু বানানো, মেরামত ইত্যাদি। এই কাজে ব্যবহৃত হাতের ছন্দ, মনোযোগ, নিপুণতা মেয়েদের মনে সেই ছেলেটির প্রতি সম্মান ও ভালোবাসা তৈরি করে। এটা তাদের মনে বিশ্বাস জাগায় যে এই মানুষটা দায়িত্ব নিতে জানে, যত্ন নিতে পারে। ছোঁয়া ও সংযোগ হাতের আরেক দিক। হাত মানে কিন্তু শুধু দেখা না, ছোঁয়ারও ব্যাপার আছে। একটা হালকা স্পর্শ, একটা সাহস জোগানো হাতের চাপ, এই ছোট্ট মুহূর্তগুলো মেয়েদের মনে অনেক বড় জায়গা করে নেয়। ধরুন একজন মেয়ে টেনশনে আছে আর ছেলেটা হালকা করে তার কাঁধে হাত রাখে। সেই হাতের শক্তি, উষ্ণতা আর বিশ্বাসের অনুভব তাকে অনেক বেশি স্বস্তি দেয়। এই স্পর্শ যদি হয় সম্মানজনক ও আন্তরিক, তাহলে সেটা শুধু শারীরিক না, মনের মধ্যেও গভীর প্রভাব ফেলে। মেয়েরা এই ছোঁয়ার মধ্যে এক ধরনের নিরাপত্তা খুঁজে পায়। তারা ভাবে, এই মানুষটার পাশে থাকলে আমি ঠিক থাকব। হাতের অঙ্গভঙ্গি ও আচরণ। হাত দিয়ে কেউ কেমন আচরণ করছে সেটাও মেয়েদের নজরে পড়ে। আপনি কি হাত দিয়ে সবসময় মুখ ঢাকেন, নাকি উন্মুক্তভাবে কথা বলেন? আপনি কি হাত পকেটে ঢুকিয়ে রাখেন, নাকি সবকিছুতে সক্রিয় থাকেন? যে ছেলে নিজের হাত দিয়ে উৎসাহীভাবে অংশ নেয়, তা সে হাত নেড়ে কথা বলা হোক, কাউকে কিছু বুঝিয়ে বলা হোক বা কাউকে সাহায্য করা হোক, তাকে মেয়েরা অনেক বেশি অ্যালাইভ মনে করে। আর এমন ছেলের প্রতি তাদের আকর্ষণ গড়ে ওঠে সহজেই। বাস্তব উদাহরণ ও মেয়েদের ব্যক্তিগত অভিজ্ঞতা। অনেক সময় দেখা যায় মেয়েরা নিজেরাই বলেন, আমি এমন ছেলেদের খুব পছন্দ করি যাদের বাহু একটু ফিট আর পরিষ্কার থাকে। একজন মেয়ের অভিজ্ঞতা থেকে শোনা যায়, আমি প্রথম ওর বাহুর দিকেই তাকিয়েছিলাম। হাফ হাতা টি শার্ট পরা ছিল আর ওর হাতে ছিল এমন এক ধরনের দৃঢ়তা যেটা আমার মন ছুঁয়ে গিয়েছিল। আবার আরেকজন বলেছেন, আমি প্রথমে ভাবিনি হাত বা বাহু নিয়ে আমি কখনো ভাবব, কিন্তু আমার বর্তমান বয়ফ্রেন্ড যখন রান্নাঘরে দাঁড়িয়ে আমার জন্য রান্না করছিল আর ওর হাতের নড়াচড়া দেখছিলাম, তখন একটা আলাদা অনুভূতি হয়েছিল। বুঝেছিলাম এই মানুষটা দায়িত্ব নিতে পারে। এইসব ছোট ছোট মুহূর্ত, ছোট ছোট অভিজ্ঞতা অনেক মেয়ের মনে এক ধরনের ভালো লাগা তৈরি করে। হাতের স্টাইলিং ও ফ্যাশন টিপস। হাতকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য ফ্যাশনও বড় ভূমিকা রাখে। ধরুন আপনি একটি ঘড়ি পরলেন, একটি সাধারণ কিন্তু রুচিসম্মত ঘড়ি, তার সঙ্গে সঙ্গে আপনার বাহুকে আরও গোছানো করে তোলে। মেয়েরা লক্ষ্য করে এই ছেলেটি নিজেকে নিয়ে সচেতন।
তেমনি হাফ হাতা শার্ট, ফিটেড টি শার্ট বা রোল করা হাতার পোশাক সবই বাহুর সৌন্দর্য তুলে ধরে। তবে অতিরিক্ত জোরে শর্ট স্লিভ পরলে বা জিমের মাসল দেখানোর জন্য টাইট পোশাক পরলে উল্টো প্রতিক্রিয়া হতে পারে। রুচিশীলতা সবসময় আকর্ষণীয়। মেয়েরা হাত থেকে কি বোঝে? এক, শক্তি। একটা গঠিত বাহু দেখে মেয়েরা ভাবে এই ছেলে সাহসী ও নিরাপত্তা দিতে পারবে। দুই, পরিচ্ছন্নতা। হাত ও নখ পরিষ্কার থাকলে বোঝা যায় ছেলেটি পরিপাটি, এটা খুবই আকর্ষণীয়। তিন, পরিশ্রম। কাজের ছেলের হাত অন্যরকম। কাঠমিস্ত্রি, রাঁধুনি বা লেখকের হাতেরা কথা বলে। চার, স্পর্শের সংবেদন। কারো হাতের স্পর্শ যদি আন্তরিক হয়, সেটা গভীর সম্পর্কের শুরু হতে পারে। গবেষণার ফলাফল। একটি ব্রিটিশ গবেষণায় দেখা গেছে, মেয়েরা যখন প্রথম কাউকে দেখে তখন তেষট্টি শতাংশ নারী প্রথমেই লক্ষ্য করে হাত ও বাহু, এর পরেই আসে মুখ, চোখ, পোশাক ইত্যাদি। এই হাত তাদের কাছে একটা সিগন্যাল, এই মানুষটিকে বিশ্বাস করা যাবে কিনা, তার আত্মবিশ্বাস কেমন, সে কেমন পার্টনার হতে পারে। দুই নম্বর পয়েন্ট, চোখ নীরব ভাষার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কোনো মানুষকে প্রথম দেখলে আপনি তার কোন দিকে প্রথম তাকান? অনেকেই বলবেন মুখ, কিন্তু মুখের ভেতরে সবচেয়ে প্রভাবশালী অংশ হল চোখ। আর মেয়েরা, তারা এই চোখের দিকেই সবচেয়ে বেশি মনোযোগ দেয়। চোখ শুধু দেখার জন্য নয়, চোখ একটা ভাষা। এই চোখ দিয়ে বলা যায় তোমাকে ভালো লাগছে। এই চোখ দিয়েই মেয়েরা বুঝে ফেলে ছেলেটা কেমন, কি ভাবছে, কতটা আত্মবিশ্বাসী, কতটা গভীর মনের মানুষ। চোখের চাহনি এটা একটা আর্ট। কেউ সেটা জানে, কেউ জানে না। কিন্তু যার চোখে থাকে মুগ্ধতা, তার প্রতি আকর্ষণ সৃষ্টি হওয়া একেবারেই স্বাভাবিক। চোখের গুরুত্ব, মন ছুঁয়ে যাওয়ার নীরব যোগাযোগ। মেয়েরা যখন একজন ছেলেকে দেখে প্রথমে তার চোখ খুঁজে। চোখে কি আছে সত্যতা, আত্মবিশ্বাস, কোমলতা, কৌতূহল, এসব দেখে বোঝা যায় এই মানুষটা কেমন। চোখ কখনো কথা বলে না, কিন্তু হাজারো কথা প্রকাশ করে। চোখ দিয়ে যদি আপনি মেয়েটিকে দেখেন গভীর মনোযোগে, সম্মান নিয়ে, স্নেহ নিয়ে, তাহলে সে সেটা বুঝে ফেলে। চোখের দিকে তাকিয়ে একজন মেয়ে বুঝতে পারে এই ছেলে সত্যি আমাকে লক্ষ্য করছে, না শুধু দেখছে। এই চোখে সত্যিকারের কেয়ার আছে, না শুধু লোভ। এই চাহনিতে ভালোবাসা আছে, না শুধু কৌতূহল। তাই চোখ এমন এক জিনিস যা মনের আয়না। এখানেই আকর্ষণ তৈরি হয়, যেখানে শব্দের দরকার পড়ে না। মেয়েরা চোখে কি দেখে? এক, চাহনি, চোখের দৃষ্টিভঙ্গি। একজন ছেলের দৃষ্টিতে যদি আত্মবিশ্বাস থাকে, মেয়েরা সেটা সঙ্গে সঙ্গেই ধরে ফেলে। দুই, চোখের স্থিরতা। কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলা, এটা বিশ্বাসযোগ্যতা আর সাহসের প্রতীক। তিন, চোখের ভাষা। আপনি কিভাবে তাকান সেটা খুবই গুরুত্বপূর্ণ। চট করে তাকিয়ে সরে যাওয়া না গভীরভাবে দেখা, এই ফারাক অনেক কিছু বোঝায়। চার, চোখের আকৃতি বা রং নয়, বরং আপনি চোখ দিয়ে কি প্রকাশ করছেন সেটাই আসল আকর্ষণ।
বাস্তব অভিজ্ঞতা ও গল্প। একজন মেয়ে বলেছেন, আমি এক ছেলেকে পছন্দ করেছিলাম শুধু তার চাহনির জন্য। সে খুব বেশি কথা বলতো না, কিন্তু তার চোখে এমন কিছু ছিল যা আমাকে ভাবাতো। তার চোখে ছিল একটা গভীরতা, মনে হতো অনেক কিছু বলতে চায়, কিন্তু চুপ করে আছে। এই নীরবতা আমাকে কাছে টেনে নিয়েছিল। আরও একজন বলেন, আমি এক ছেলের প্রেমে পড়ি তখন যখন সে আমার সাথে কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলেছিল। তার চোখে ছিল এক ধরনের সম্মান। আমি অনুভব করেছিলাম সে আমাকে মানুষ হিসেবে গুরুত্ব দিচ্ছে, শুধু মেয়ে হিসেবে নয়। এই সব গল্পগুলো প্রমাণ করে চোখ দিয়ে অনুভূতি ছড়ায়। যেটা মুখে বলা যায় না, সেটা চোখ দিয়ে প্রকাশ করা যায়। চোখ ও আত্মবিশ্বাস। যে ছেলেটি তার চোখে চোখ রেখে কথা বলতে পারে তাকে আত্মবিশ্বাসী মনে হয়। এই আত্মবিশ্বাসী মেয়েদের সবচেয়ে বেশি আকৃষ্ট করে। আপনি যদি সব সময় চোখ নিচু করে কথা বলেন বা এড়িয়ে যান, তাহলে আপনি কতই না সুন্দর হন, মেয়েরা আগ্রহ হারাতে পারে। কিন্তু যদি আপনি চোখে চোখ রেখে শান্তভাবে, ভদ্রভাবে কথা বলেন, তাহলে সেটা হয়ে যায় খুবই আকর্ষণীয় এক অভিজ্ঞতা। বন্ধুরা, আমরা আজ কথা বলেছি ছেলেদের শরীরের এমন দুটি অঙ্গ নিয়ে যেগুলোর প্রতি মেয়েরা খুবই স্বাভাবিকভাবে আকর্ষিত হয়। এই অঙ্গ দুটি হল হাত বা বাহু এবং চোখ। শুনতে খুব সাধারণ হলেও এগুলোর মাঝেই লুকিয়ে থাকে চরিত্র, আত্মবিশ্বাস, আবেগ, যত্নশীলতা আর ভালোবাসার চিহ্ন। হাত শুধু শক্তির প্রতীক নয়, বরং এটি একরকম ভরসা, একরকম রক্ষণাবেক্ষণ। এই হাত দিয়েই আপনি কাউকে রক্ষা করেন, পাশে দাঁড়ান, সাহায্য করেন। আর এ ই হাত যদি পরিচ্ছন্ন, সুগঠিত, যত্নশীল হয়, তাহলে তা আপনার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি হয়ে ওঠে। চোখ এটা তো মনের আয়না। আপনি যা বলেন না, চোখ সেটাই বলে দেয়। আপনার চোখে যদি থাকে আন্তরিকতা, সম্মান আর ভালোবাসা, তাহলে মেয়েরা সেটা ঠিকই বুঝে ফেলে। চোখ দিয়ে আপনি বিশ্বাস গড়ে তুলতে পারেন, আর একটি সুন্দর দৃষ্টি দিয়ে আপনি কাউকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ করে তুলতে পারেন। এ ই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। কমেন্টে লিখে জানাবেন আপনার মতে ছেলেদের কোন বৈশিষ্ট্য মেয়েদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে। আর যদি আমাদের মতো এমন আরও সুন্দর এবং বাস্তব কথাবার্তা পেতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, নিজেকে ভালোবাসবেন আর অন্যকে সম্মান করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।